দুঃখের কথা ভাই, মনিটাইজেশন পাইছি, ভিডিও করার সময় নাই। অনেকেই আছে মনিটাইজেশনের জন্য কত কি করে, কত ভিডিও বানায়, কত কি, মানে কি বলবো ভাই, দুঃখের কথা, ভিডিও বানাবো এই সময়টা আমার নাই। কি হইব মনিটাইজেশন দিয়ে? মনিটাইজেশন পাইছি ঠিক আছে, মানে কি বলবো, মানে এত কাজ আমার হাতে, মানে একটু বসে থাকার মতো সময় নেই। আজকে বসে আছি বিদায় একটা ভিডিও বানানোর সময় পাইতেছি। এই মনিটাইজেশনের জন্য মানুষ কত কি না করে, ভিডিও আপলোড দেয় প্রত্যেক দিন, এটা করে, ওখানে যায় ওখানে যায়, কেউ অত কিছু করার পরেও মনিটাইজেশন পায় না। আর আমি ভাই মনিটাইজেশন পাইছি, ভিডিও করার সময় নেই, ব্যর্থতা। হোক, দেখি সবাই সবার থেকে আশা করি আগে যেরকম ভালোবাসছেন এখনও বাসবেন। দেখি আপনাদের জন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর কি ধরনের ভিডিও চান সেটাও বলবেন, যথাযথভাবে চেষ্টা করব।